হ্যাঁ, খুবই ভালো। আমরা আজকে বিকালে বোনরা একসাথে বেরোবো, এই কারণে ফুল কিনতে আসলাম। অ্যান্ড আশা করি আজকে অনেক মজা হবে, আপনারা সবাই অনেক আনন্দ করবেন, সবার ফাল্গুন অনেক ভালো কাটুক, শুভকামনা।
আজকে পহেলা ফাল্গুন অবশ্যই অনেক সুন্দর একটি দিন। এই তো ফুল নিতে আসলাম, শাড়ি পরবো বিকালে, বোনদের সাথে এবং বান্ধবীদের সাথে ঘুরতে বের হবো, এই আর কি।
এবার নির্বাচনের আমেজে ভালোবাসা দিবস এবং পয়লা ফাল্গুন, কাস্টমারের অবস্থা তো দেখতে আছেন, কাস্টমারই নাই কোনো। অনেক টাকা দিয়ে ফুল আনছি, যেহেতু ফুলের দাম গতবারের থেকে এবার আরো বেশি গেছে নির্বাচনের কারণে।
বা বেচা কেনা যেরকম হওয়ার কথা ছিল সেরকমই বেচা কেনা হইতেছে না, কারণ আমাদের কেনা একটু বেশি আসছে ফুলের, আনার একটু কস্টিং বেশি পড়ছে, গাড়ি একদিন বন্ধ ছিল যার কারণে আমাদের মাল একটু আগে আসছে, মাল কিছু নষ্ট হয়ে গেছে। আর নির্বাচন আর পয়লা ফাল্গুন ভ্যালেন্টাইন ডে একত্রে পড়ার কারণে মানে ইয়াং জেনারেশন যে একটু রাস্তায় নামবে তা যার ইসে নির্বাচনের কারণে আমরা একটু স্লো বেচা কিনা। তারপরও আশা করি যে বিকালে বা সে দুপুরের পরে একটু বেচা কিনা হওয়ার সম্ভাবনা আছে।